রুলস। বিধানসভার প্রশ্নোত্তর শেষ হলে রেফারেন্স, অবিচুয়ারি, রেফারেন্স সব রুলস এবং লেজিসলেটিভ বিজনেস, আদার বিজনেস সব রুলস মেনশন করা আছে। এরকম একটা জায়গা আছে যে প্রিভিলেজ মোশন আনতে গেলে কি করতে হয়, সেখানে পরিষ্কার ওয়ান সেভেন্টি থ্রি কতগুলি নিয়মকানুন আছে যে ওয়ান সেভেন্টি থ্রি ফলো করে ওয়ান সেভেন্টি থ্রি থেকে আরম্ভ করে ওয়ান এইট্টি পর্যন্ত পুরো পড়লে তারপর বোঝা যাবে যে প্রসিডিউরটা কি। একটা প্রসিডিউর আছে, যখন পিটিশন করতে পারবে প্রিভিলেজ, এক কোনো মেম্বার যদি কমপ্লেইন করে, এটা একটা প্রসিডিউর। এই যে বলছে, a question involving a breach of privilege either of a matter or of the house or a committee thereof may with the consent of the speaker be brought to the notice of the house by K K মেম্বারে আনতে পারে, সেক্রেটারি আনতে পারে, একটা পিটিশনও পড়তে পারে, আর প্রিভিলেজ কমিটি একটা আছে তারাও আনতে পারে। এখানে এ আনার পরে কোনো মেম্বারের কোনো মেম্বারের বিরুদ্ধে যদি আনতে হয় তাহলে কি স্পিকার অ্যালাউ করতে পারবে কি না আপনারা কিন্তু জানেন না। ধরুন আমার বিরুদ্ধে একটা কমপ্লেন করবে, স্পিকার কি আমাকে না না জেনে পারবে? কিন্তু ডেলি সরকার বিরুদ্ধে আমি এনেছি, না জেনে আনবে, ওনাকে শুনতে হবে না। আপনাদের পড়ে দিই ব্যাপারটা। Provided that if the breach is committed in the actual view of the house, the house may take action without any complaint. বিধানসভার সদস্যরা যদি একজোট হয়ে যায় যে এ বিধানসভার চত্বরে এটা হয়েছে, আর কোনো কিছু লাগবে না, উইদাউট কমপ্লেনই অ্যাকশন নিতে পারে। দুই, provided further that if the complaint is against any member, আমি যেটা এনেছি not against any member, against any member of the speaker may hear may hear him before giving his consent. যদি জিতেনবাবু এনে থাকে, জিতেনবাবুর কমপ্লেন যদি জমা পড়ে থাকে, জিতেনবাবুর কমপ্লেন জমা পড়ে থাকলে উনি যার বিরুদ্ধে এনেছেন ওনাকে না শুনে স্পিকার উনি কনসেন্ট দিতে পারবে না। এ কথা কি কোনোদিন আপনার press কনফারেন্স শুনেছেন?
আপনারা তো সাংবাদিক বন্ধু, আপনারা তো যে বলে এই রুলসটাতে কি আছে একটু বলুন তো দেখি। তাহলে জিতেনবাবু যে কমপ্লেন করেছে সেই কমপ্লেনটা যদি করে থাকে আমার কনসেন্ট নিতে হবে। কি কনসেন্ট? কনসেন্ট না, আমার শুনতে হবে। আমাকে না শুনে উনি কোনো কনসেন্ট জিতেনবাবুকে দিতে পারবে না, আমাকে শুনে উনি কিন্তু দিতে পারবে। যাক, এবার বলছে a question of privilege must be raised immediately after question and before the list of business for the day in inter entered up. যেদিন প্রিভিলেজ বিষয় আসবে সেদিন কোশ্চেনের পরেই যেন এটা উঠায়। বলছে the right to raise a question of privilege shall be governed by the following condition. শর্ত আছে, কি কি শর্ত মানতে হবে? এক, the rest question shall be restricted to a specific matter of recent occurrence.